হ্যালো এভরিওয়ান, আমাদের Pet House BD ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও টপিক হলো, আপনার বিড়ালের গায়ে যদি উকুন হয় তাহলে উকুন দূর করার জন্য সবচেয়ে ভালো এবং কার্যকরী ওষুধ কোনটা। আমরা এর আগেও বিড়ালের গায়ে উকুন হলে কি করণীয় এ নিয়ে আমরা দুইটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে আরও একটা ওষুধের নাম বলবো যেটা খুবই কার্যকরী এবং খুবই অল্প দাম। সো দর্শক, চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আমার প্রিভিয়াস ভিডিওতে আমি একটা ওষুধের নাম মেনশন করি, সেই ওষুধটার নাম হলো Frontline spray. Frontline spray তুলনামূলকভাবে একটু দামি এবং এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী। আমি Frontline Spray নিয়ে আমার দুইটা ভিডিও আছে, আপনারা I button click করে অথবা আমার ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেখানে Frontline স্প্রের ব্যবহার এবং Frontline Spray কোথা থেকে কিনবেন সেখানে ডিটেলসে সব কিছু আমি বলে দিয়েছি। কিন্তু আজকে আমি Frontline স্প্রের মতো কার্যকরী আরও একটা ওষুধের নাম আপনাদেরকে জানাবো যেটা খুবই কার্যকরী এবং এই ওষুধের সাইজটা হলো এতটুকু, আর এই ওষুধটার মধ্যে আছে 15 ml। এই 15 ml ওষুধ আপনার বিড়ালের গা থেকে সমস্ত উকুন দূর করে ফেলতে পারে। যে দর্শক, একটা প্রবাদ আছে, ছোট মরিচের ঝাল বেশি, আর সেই প্রবাদটাই সত্যি করলো এই চাইনিজ ফ্লি নামক এই ওষুধটি। আমি এই ওষুধ ব্যবহার করার আগে বিড়ালের পুরো শরীর ভালোভাবে আশ্রিয়ে নেই। আশ্রানো শেষ হয়ে গেলে বিড়ালের ঘাড়ে, গলায়, পেটে এবং পিঠে আমরা এই ওষুধটা ব্যবহার করি। ব্যবহার করার পরে পুরো ওষুধ তার পুরো গায়ে মাখিয়ে নেই। অনেকেই বলে যে নির্দিষ্ট স্থানগুলোতে ওষুধ দিয়ে দিলে আর কিছু করতে হয় না, কিন্তু আমার মতে উকুনগুলো কিন্তু এই নির্দিষ্ট স্থান থেকে অন্য জায়গায় ছড়াছড়ি করে, যার জন্য আমি টিস্যুর মধ্যে একটু ওষুধ লাগিয়ে বিড়ালের মুখে ঘষে দিই, নয়তো দেখা যাবে বিড়ালের সারা গায়ের উকুন মুখে চলে আসবে। দেন তার পুরো শরীর আমি ম্যাসেজ করে দিই, তারপর আবারও আশ্রিয়ে দিই। এভাবে 15 মিনিট অপেক্ষা করার পরে আমরা বিড়ালকে গোসল করিয়ে দিই। আর যারা নতুন বিড়াল এনেছেন, আপনারা জানেন না বিড়ালকে কিভাবে গোসল করাবেন, তাদের জন্য আমাদের আরেকটা ভিডিও আছে। ভিডিওটা আই বাটনে ক্লিক করে অথবা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। নর্মালি বিড়ালকে একটু হালকা কুসুম গরম পানিতে গোসল করাবেন, কিন্তু যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে তো চেষ্টা করবেন দুপুর টাইমে বিড়ালকে গোসল করানোর জন্য, কারণ এই টাইমে পানিও গরম থাকে এবং বিড়াল এই টাইমটাতে একটু ক্লান্তি অনুভব করে। বিড়ালকে গোসল করানো রীতিমতো একটা যুদ্ধের ব্যাপার। সো আমার বিড়ালের সাথে এত যুদ্ধ করতে হয় নাই, ও মোটামুটি শান্ত। এবং চেষ্টা করবেন প্রতি 15 দিন পর পর বিড়ালকে গোসল করানোর জন্য। যেহেতু আমার বিড়ালের গায়ের লোমগুলো একটু বড় হয়ে গেছে, সো সে আমাকে কিন্তু অন্য কোনো টাইমে লোম ট্রিম করতে দেয় না। সো এই গোসলের টাইমে যখন ওকে ভিজাই দেই, সো তখন কিন্তু ও পুরোপুরি শান্ত থাকে। সো আমি চেষ্টা করি এই টাইমটাতেই ওর গায়ের লোমগুলো একটু ছোট করে দিতে। বিড়ালের গোসল শেষ হয়ে যাওয়ার পর তাকে ভালোভাবে মুছে ফেলতে হবে। অনেকেই বিড়ালকে গোসল করে রোদ্রের মধ্যে দিয়ে আসেন, এটা আসলে ঠিক না। কারণ আপনি গোসল করাইছেন, বিড়ালের যেন একটু ঠান্ডা লাগে, একটু যেন আরাম ফিল হয়। আপনি যদি সেই গোসল করা যদি আবার রোদ্রের মধ্যেই দিয়ে আসেন তাহলে তো বিষয়টা হলো না। সো চেষ্টা করবেন বিড়ালের পুরো গাটা ভালো করে মুছে ফেলতে। যাদের লং কোটের বিড়াল, চেষ্টা করবেন হেয়ার ড্রায়ার ইউজ করার জন্য। আর যাদের শর্ট হেয়ার, আপনাদের হেয়ার ড্রায়ারের প্রয়োজন নেই, ভালোভাবে গা মুছলেই এনাফ। সো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিড়াল সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে, চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।